দিছি, এইহানে দিসি ধইনগা পাতার চাটনি। এই ধইনগা পাতার চাটনির মধ্যে দিলাম লেবুটারে কষলাইয়া। এবার এইটার সঙ্গে দিমু একটু নুন, বিট নুন তো আনতে পারি নাই, ঘরের মধ্যে যা নুন ছিল ওইটারে দিলাম শালা। এবার এইটারে একটুখানি আঙুল দিয়ে গাইট্টা নিমু। আর এখানে আছে স্যালাড, এই স্যালাড, এইটা নিছি স্যালাড, আর নিছি পেঁয়াজ। এই ধইনগা পাতা চাটনিটা মাখায়া।
ও, মাংসটা হয়েছে ও ভাই, হ্যাঁ?
এই যে কি স্বাদ, এই স্বাদে মন, এই পোড়া মাংসের একটা মুখের মধ্যে যে গন্ধ, এই গন্ধে এই মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত বুড়বুড়াই উঠতেছে। এইভাবে আজকের এই ব্লগটা আপনাদের সামনে আমাকে করা উচিত।